আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সিলেটের দুটি ঐতিহাসিক ও পবিত্র স্থানে, হযরত শাহজালাল রহমতুল্লাহ ও হযরত শাহপরান রহমতুল্লাহ এর মাজারে। এ দুটি মাজার শুধু ধর্মীয় দিক থেকেই নয়, ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার দিক থেকেও বাংলাদেশের গৌরব। সবুজ পাহাড়, পাথরের ঝর্ণা আর আধ্যাত্মিক শহর সিলেট। এই শহরের প্রতিটি বাতাসে লুকিয়ে আছে এক বিশেষ প্রশান্তি, এক আত্মিক টান। সিলেট শহরের কেন্দ্রস্থলে ব্যস্ত জনজীবনের মাঝে দাঁড়িয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার। বলা হয় চতুর্দশ শতাব্দীতে ইয়েমেন থেকে তিনি এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তার আগমনের মধ্য দিয়েই সিলেটের পায় নতুন এক ইতিহাস, নতুন এক আলোর পরিচয়। মাজারের পাশে এই পুকুরটিকে সবাই চেনে পবিত্র মাছের পুকুর নামে। শত শত বছর ধরে কেউ এই মাছগুলো ধরতে সাহস করেনি। বিশ্বাস করা হয় এগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ এর অলৌকিক আশীর্বাদ। প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে এখানে। যে মাছগুলো দেখা যায় সেগুলো মূলত গজার মাছ নামে পরিচিত। এই মাছগুলো নিয়েও একটি প্রচলিত কাহিনী আছে। লোককাহিনীর অনুসারে সিলেটের তৎকালীন রাজা গৌরগোবিন্দের পরাজিত সৈন্যরা শাহজালালের অভিশাপে এই গজার মাছের রূপ ধারণ করেছিল। 2003 সালের ডিসেম্বর মাসে অজ্ঞাত ব্যক্তিদের বিষ প্রয়োগে পুকুরের প্রায় 700টিরও বেশি মাছ মারা গিয়েছিল। পরবর্তীতে 2004 সালে মৌলভীবাজারের হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ এর মাজারের পুকুর থেকে 24টি গজার মাছ এনে এই পুকুরে পুনরায় ছাড়া হয় এবং বর্তমানে মাছের সংখ্যা আবার কয়েক শতে দাঁড়িয়েছে। এই গজার মাছ হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের অন্যতম আকর্ষণ এবং সিলেটের সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের অংশ। এই হলো সেই ঐতিহাসিক কূপ যেখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ পানি পান করতেন। শত শত বছর পরও এই পানি আজও স্বচ্ছ ও পবিত্র। লোকশ্রুতি আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন এই কূপটিকে পবিত্র মক্কার জমজম কূপের পানির সাথে সংযুক্ত করে দেওয়া হয়। তিনি একটি লাঠি দিয়ে মাটিতে আঘাত করার পর অলৌকিকভাবে এই সংযোগ স্থাপিত হয় বলে বিশ্বাস করা হয়। এই কারণে অনেকে এই কূপের পানিকে জমজম কূপের পানির মতো পবিত্র মনে করেন। ধারণা করা হয় হযরত শাহজালাল রহমতুল্লাহ সিলেট আগমনের পর নিজের ব্যবহারের জন্য এই কূপটি খনন করেন। কূপের পানি পবিত্র বলে বিশ্বাস করা হয়। বহু মানুষ এখনো এই পানি পান করে আশীর্বাদ লাভের আশায়। অনেকের মতে এই পানিতে অলৌকিক গুণ রয়েছে, অসুস্থতা নিরাময়, মানসিক শান্তি ও আত্মার প্রশান্তি এনে দেয়। কূপটি এখনো সংরক্ষিত এবং পর্যটক ও দর্শনার্থীদের জন্য খোলা। নিরাপত্তার জন্য চারপাশে রেলিং ও ঢাকনা বসানো হয়েছে। ভক্তরা ছোট বোতলে করে এই পানি সংগ্রহ করে নিয়ে যায়। সিলেট শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে হযরত শাহপরান রহমতুল্লাহের মাজারের পথে পাহাড়ের কোলে সবুজ গাছপালা ঘেরা এক শান্ত পরিবেশে এই মাজারটি অবস্থিত। হযরত শাহপরান রহমতুল্লাহ ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহের ভ্রাতুষ্পুত্র ও অন্যতম সহযাত্রী। এখানে এসে মনে হয় সময় থেমে গেছে। পাখির ডাক, বাতাসের সুর আর মাজারের আঙ্গিনায় সেই শান্ত নীরবতা যেন আত্মাকে ছুঁয়ে যায়। এই স্থানে দাঁড়িয়ে বুঝি আধ্যাত্মিকতা আসলে কতটা গভীর অনুভূতি। সিলেটের এই দুটি পবিত্র মাজার ভ্রমণ শুধু ধর্মীয় নয়, এটি এক আত্মিক সফর, মনকে শুদ্ধ করার এক যাত্রা। সিলেটের আকাশে সূর্য যখন ঢলে পড়ে মনে হয় মাজারের মিনারগুলো এখনও আলো ছড়াচ্ছে। এই আলো শুধু সিলেট নয়, আমাদের হৃদয়েও পৌঁছে যায় শান্তি হয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও সুন্দর ভ্রমণ গল্প নিয়ে আমি আবার আসবো। আল্লাহ হাফেজ।